আচ্ছা, আমরা একটু জানতে চাইবো যে ইংলিশ ফ্যান্টাসির কোন জিনিসটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে?
ভালো লাগাটা আসলে একটু পরে আসি আমি। আমি বিগত এক এক বছর যাবত থেকে আমি সৌদি আরব থাকতাম। আমি দেশে আসছি বিশ দিনের মতো হয়েছে। তো এক এক বছর যাবত থেকে আমি অনলাইন আর সোশ্যাল মিডিয়ায় আমি কিছু জিনিস দেখছিলাম কিভাবে আমি ইংলিশ ইমপ্রুভ করতে পারি। আমি আপনাদের English Fantasy সম্পর্কে দুই তিনটা ভিডিও আমি দেখছিলাম যে ইংলিশ শেখার জন্য কোন ইনস্টিটিউটটা ভালো হতে পারে। তো একসময় আমি হঠাৎ সিদ্ধান্ত নিলাম যে আমি ছুটিতে দেশে আসব। আমি তিন মাসের ছুটিতে দেশে আসছি। এই তিন মাসের ছুটিতে আমি হয়তোবা দুই মাসের কোর্সে ভর্তি হওয়ার জন্য সিলেক্ট করলাম ইংলিশ ফ্যান্টাসিকে, কারণ এই ফ্যান্টাসিতে চার মাসের কোর্স আছে, দুই মাসের কোর্স আছে। যেহেতু আমি দুই মাসের ছুটি এক মাস হয়তো বা এক্সটেন্ড করতে পারবো ছুটি, এই জন্য এই দুই মাসে আমি চাচ্ছিলাম আমার যে ইংলিশ স্পোকিং বা দুর্বলতাটা এইটা কিভাবে আমি গেইন করতে পারি, এই জন্য এখানে ভর্তি হয়েছি। প্রথমে আমি ডে কেয়ারে ভর্তি হয়েছিলাম, পরে এখানে আসার পর পরিবেশ দেখার পরে আমি টার্ন করে আবাসিকে ভর্তি হই। পরিবেশ দেখে আসলে পরিবেশটা এরকম ছিল যে মানুষ পার্টনার আছে, আমি বাইরে থাকলে আমার পার্টনার স্পোকিং পার্টনার পেতাম না। সো এখানে আমি থাকার সুফলটা পাওয়ার জন্য আবাসিকে আমার পার্টনার থাকবে, আমি একে অন্যের সাথে কথা বলতে পারবো, এই সুবাদে আমি আবাসিকে ভর্তি হয়েছি। আর টোটালি পরিশেষে আমি এটাই বলতে চাই যে English Fantasy অন্য কোচিং সেন্টারগুলোর তুলনায় অনেক ভালো আমার কাছে মনে হয়েছে, এই জন্য আমি এখানে ভর্তি হয়েছি।